একবার নাসিরুদ্দিন হোজ্জা দাওয়াত পেলেন এক বড়লোকের বাড়িতে, কিন্তু তিনি গেলেন তার সাধারণ পুরনো পোশাকে। কিন্তু হায়, এই পোশাকে তাকে কেউ যেন দেখতেই পাচ্ছিল না। না কোনো সম্মান, না কোনো আপ্যায়ন। সবাই ব্যস্ত নিজেদের নিয়ে, যেন তিনি অদৃশ্য। হোজ্জা তো চালাক মানুষ, তিনি বুদ্ধি আঁটলেন। বাড়ি গিয়ে পরে এলেন তার সবচেয়ে দামি আর ঝলমলে পোশাকে। এবার যেই না তিনি পার্টিতে ঢুকলেন, সব তোলপাড়। সবাই অবাক হয়ে তাকে ঘিরে ধরল। বাড়ির মালিক তো দৌড়ে এসে তাকে প্রধান আসনে বসালেন। কিন্তু হোজ্জা করলেন এক অদ্ভুত কাণ্ড। তিনি প্লেট থেকে বিরিয়ানি কাবাব তুলে নিজের পোশাককে খাওয়াতে লাগলেন আর বলতে লাগলেন, খাও আমার সুন্দর পোশাক, এই দাওয়াত তো তোমার, আমার নয়। সবাই অবাক হয়ে কারণ জিজ্ঞেস করলে হোজ্জা বললেন, আমি যখন পূর্ণ পোশাকে এসেছিলাম কেউ তো আমাকে এক গ্লাস পানিও সাধেনি, কিন্তু এই দামি পোশাক পরতেই সবাই খাতির করা শুরু করলো। তার মানে এই দাওয়াত আর সম্মান আমার জন্য নয়, আমার এই পোশাকের জন্য। তাই তো তাকেই খাওয়াচ্ছি।